দীর্ঘদিন এক ছাদের নিচে আছেন অভিষেক ঐশ্বরিয়া রায়। এই দম্পতির একমাত্র কন্যা সন্তান আরাধ্যা এখন বেশ বড় হয়ে গেছেন। সম্প্রতি গুঞ্জন উঠেছে ভাঙনের মুখে তাদের ঘর। বলিউডের সবচেয়ে চর্চিত বিষয় হয়ে দাঁড়িয়েছে এটি। শোনা যাচ্ছে বচ্চন পরিবারে নাকি এখন বড় সমস্যা চলছে এবং অভিষেক বচ্চনের সঙ্গে নানা ধরনের অশান্তির খবরও সামনে চলে এসছে। তাদের জুটি এতটাই পছন্দ করেছেন মানুষ যে ভক্তরাও তাদের ভীষণই পছন্দ করেন। ঐশ্বরিয়া এবং অভিষেক বচ্চন ফিল্ম ইন্ডাস্ট্রির অন্যতম জনপ্রিয় জুটি। তাদের বিশাল ফ্যান ফলোয়িং রয়েছে, যারা রেড কার্পেট ইভেন্ট হোক বা পারিবারিক যে কোনো ইভেন্টে তাদের দেখার জন্য মুখিয়ে থাকেন সবাই। দম্পতির মেয়ে আরাধ্যাও একইভাবে সকলের প্রিয়। একটি সুখী পরিবার হিসেবে সকলের কাছে তারা পরিচিত ছিলেন। তবে বেশ কিছুদিন আগে একটি ছবি ধরা পড়ল সোশ্যাল মিডিয়ায়। এর মধ্যে পারিবারিক অনেক গুজব সামনে এসেছে। ঐশ্বরিয়া তার মায়ের সঙ্গে বসবাস করছে বলেও জানা গিয়েছে। তবে দম্পতিকে the Archies স্ক্রিনিংয়ের সময় একসঙ্গে দেখা গিয়েছে। ঐশ্বরিয়া এবং অভিষেককেও সাধারণ দম্পতির মতোই প্রকাশ্যে ঝগড়া করতে দেখা গিয়েছিল। দু হাজার ষোলো সালে সরবজিৎ প্রিমিয়ারের সময় যখন পাপরাজিতরা ঐশ্বরিয়াকে একক ছবির জন্য রিকোয়েস্ট করেছিলেন, তখনই বিষয়টি নিয়ে তর্ক বিতর্ক শুরু হয়। অভিষেক রেগে গিয়ে বললেন, ইনকা লো, এবং সোজা হেঁটে চলে গেলেন। সেই সময় অভিনেত্রীও তার পিছনে দৌড়তে থাকেন। ঐশ্বরিয়াকে গোলাপি লেহেঙ্গায় যেমন অপূর্ব দেখাচ্ছিল, তেমনি অভিষেক পরেছিলেন লাল রঙের কুর্তা পায়জামা। এই জুটিকে সেই সময় একে অপরের প্রতি অত্যন্ত বিরক্তি প্রকাশ করতেও দেখা গিয়েছিল। সাংবাদিকরা যখন তুলেছিলেন ছবি তুলেছিলেন, অভিষেকের চেহারায় ভীষণ বিরক্তি প্রকাশ পেয়েছিল। ঐশ্বরিয়া কিন্তু তাকে আটকাতেও চেয়েছিলেন, তবু কোনো কথার উত্তর না দিয়ে রেগে চলে গেলেন। তাদের মধ্যে উত্তপ্ত তর্ক বিতর্ক হয়। এই খবর এখন শিরোনামে। কেউ বলছেন তাদের মধ্যে নানা ধরনের সমস্যা, শ্বেতা ও জয়া বচ্চনকে কেন্দ্র করে। কারো মতে একই বাড়িতে নানা ধরনের বাধা নিষেধ জীবন জেরবার হয়ে উঠেছে বচ্চন বধূর, তাই তিনি এই পরিবারে আর থাকতে চাইছেন না। কয়েকদিন আগে ঐশ্বরিয়াকে তার বাবা মায়ের বিবাহ বার্ষিকী উপলক্ষে বেশ কয়েকটি ছবি শেয়ার করতেও দেখা গিয়েছিল। মা বাবার প্রতি তার ভালোবাসা একদিকে যেমন প্রশংসিত হয়েছে, তেমনি আবার প্রশ্ন উঠেছে, সত্যি কি পারিবারিক সমস্যা আরও বেড়েছে তাদের? ভিডিও এই পর্যন্তই। Thanks.